কোচবিহারের প্রবেশদ্বার খাগড়াবাড়িতে তৃণমূলের প্রবল বাধার মুখে পড়লেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সম্প্রতি কোচবিহারে তিনজন বিজেপি বিধায়কের উপর হামলা হয়েছে, তারই প্রতিবাদে এদিন জেলার পুলিশ সুপারকে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি নিয়েছেন শুভেন্দুবাবু। কোচবিহারে ঢোকার মুখে এদিন তুমুল বাধার মুখে পড়েন তিনি।
যারা বাংলা ভাষীদের আক্রমণ করবে, সবচাইতে বড় কথা যারা বাংলা ভাষাকে আক্রমণ করবে তাদের কোনো নিস্তার নেই।
তার বিরুদ্ধে গোটা বাংলার মানুষ যেমন সোচ্চার হয়েছে, আমরাও সোচ্চার হচ্ছি। এবং যে শুভেন্দু অধিকারী কথায় কথায় আমাদের সর্বভারতীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করেন, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর কুরুচিকর আক্রমণ করেন, নিশ্চিতভাবে তাকেও যোগ্য জবাব দেওয়ার সময় হয়েছে।
তাদেরকে কালো পতাকা দেখানো হবে, তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হবে। তারা যেখানে যাবে সেখানেই আমাদের প্রতিবাদ হবে। বিশেষ করে এই কুচবিহারের মাটিতে কুচবিহারের বেশিরভাগ মানুষ অত্যাচারিত হচ্ছে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে।
আজকে যেহেতু কোচবিহারে তিনি এসেছেন, তাই আমরা কোচবিহারের তৃণমূল কংগ্রেস কর্মীরা তাকে জানান দিতে চাই, নেত্রীকে আপনি যে কুরুচিকর আক্রমণ করেন, আমাদের দলের।
কাজেই কুচবিহারের প্রত্যেকটা মাটিতে, প্রত্যেকটা এলাকায় বিজেপির বিরুদ্ধে আমাদের বিক্ষোভ হবে এবং কুচবিহারকে আমরা বিজেপি মুক্ত জেলা করব।
কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.